আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা আলু পুরি রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন এখানে লবণ দিছি, দিয়া কিন্তু কতটুকু তেল দিছি, তেলটা দিয়ে ভালো করে হাত দিয়ে ডলে ডলে আমি আটাটা সুন্দর করে ডলে দিব। আটাটা ভালো মতন ডলে দেখুন যখন তেলটা সুন্দর করে আটার সাথে মিশে যাব, তারপরে কিন্তু আমি আপনাদের মুট করে দেখাইতেছি যে এইভাবে তেলটা যখন আটার সাথে মিশে যায় তখন আল্লাহ আটাটা আপনি পানি দিয়ে দিবেন। তো আমি ঠান্ডা পানি দিয়েই কিন্তু এখানে গুলতাছি। তো আটাটা গুললে তারপরে সুন্দর করে কিন্তু আটাটা মুততে আমি একেবারে ভালো মতন মুতমো, অল্প অল্প পানি দিয়ে দিয়ে আটাটা যাতে ভালো মতন মতা হয়ে যায় ওইভাবে করে আমি আটাটা সুন্দর করে ডলতাছি। তো দেখুন এইভাবে করে আটাটা মুততে তারপরে কিন্তু আমি এটার উপরে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আটাটা আরও একটু ভালো করে ডলমু, ডললে তারপরে আটাটা একটা জায়গায় সাইডে সুন্দর করে গোল করে রেখে দেবো। তো দেখুন আমার আটাটা কিন্তু সব মতন সুন্দর মতন ডলা হয়ে আছে, উপরে একটু তেল দিয়ে ডাইকা রেখে দিচ্ছি। এখানে বেশি করে কটা পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়া কাঁচামরিচ দিয়া সুন্দর করে তেলের লাগে একটু মিলামু, মিলে তারপরে আমি দেখুন স্বাদ মতন অল্প লবণ দিছি, অল্প গরম মশলা দিছি, এখানে অল্প লাল মরিচের গুঁড়া দিলাম আধা চামচ, আধা চামচ আমি এখানে ধনিয়ার গুঁড়া, আধা চামচ গোলমরিচের ফাঁকি, আধা চামচ আমি জিরার ফাঁকি, আর ওই লোকে এখানে একটু হলুদ দিয়ে কিন্তু সুন্দর করে মশলাটা একটা কষামো। আর মশলাটা ভালো মতন চুলার আঁচটা মিডিয়াম করে কষায় আলুটা আমি সিদ্ধ করে রাখছি, আলুটা এখন ডইলা দিয়ে তারপরে মশলার সাথে ভালো করে মিলাই দিব। তা আমার এই আলুর পুরি রেসিপিটা যাদের পছন্দ হয় তারা লাইক সাবস্ক্রাইব দেন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করে দেন। আর এইভাবে একবার হলে আলু পুরি বানিয়ে খেয়ে দেখেন অনেকই মজা লাগে। তো দেখুন এখন আমার কিন্তু আলুর এই পুরটা সুন্দর করে হয়ে গেছে। আলুর পুরটা হয়ে গেলে আমি নামায়া তারপরে কিন্তু এদিকে দেখুন পুরিটা এখন আমি বানাবো। তো আমি যেতটুকু সাইজ করে পুরিটি বানাবো, আমি একটু বড় বড় করে পুরি বানাবো। আমি হাত দিয়ে দেখুন এইভাবে করে ডললে তারপরে কিন্তু পুরিটা ঢুকাইয়া তারপরে আমি এটারে হাত দিয়ে কিন্তু সুন্দর করে আস্তে আস্তে ইয়ে করছি। হাত দিয়ে করলে কি আর আলুটা বার হয় না, আর সুন্দর মতন ওটা হয়। তা আমি এইভাবে করে দেখুন প্রতিটা পুরি বানায় নিবো। তো পুরিটি বানায় কিন্তু আমি পুরিটি সুন্দর করে পুর দিয়ে হাত দিয়ে ধরে ধরে পাতলা করে দিছি। বেলুন দিয়েও করতে পারেন, আমি হাত দিয়ে করছি করে কিন্তু দেখুন এদিকে আমি এখন একটা পুরি সুন্দর করে তেলটা গরম হওয়ার পরে আমি পুরিটা দিয়ে দিব। আর পুরিটি সুন্দর মতন ফুললে একটা পুরি ডাম্বুস হয়ে গেছে গা। আর তখন আমি কিন্তু ভালো মতন লাল লাল করে পুরিটি ভাজা হয়ে যাব। তো বড় বড় পুরি দেখে আমি একটা করে দিছি, পিছন দিয়ে আরেকটা দিয়ে দিলাম যাতে ওইটাও সুন্দর করে লাল হয়। তো ওই পুরিটাও দেখুন আমার সুন্দর মতন ফুলে গেছে গা। তো ফুলে গেলে এখন এই পুরিটি যখন সুন্দর করে লাল হইব উঠায় নামায়া তো বাদ বাকি পুরিটিও আমি দিয়ে দেবো এখানে। তো দেখুন প্রতিটা পুরি কিন্তু সুন্দর গোল গোল করে হয়েছে আর সুন্দর ফুলছে, প্রতিটা পুরি ফুলা ফুলা হয়েছে। তা আমি এইভাবে লাল করে তারপরে পুরিটি সব নামাই দিছি। তো দেখুন আমার পুরিটা কিন্তু বানান শেষ।